আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব রোবটিক্স। প্রথমে দেখি রোবটিক্স কি। প্রযুক্তির যে শাখা রোবটের নকশা বা ডিজাইন, গঠন, পরিচালনা, প্রক্রিয়া, কাজ ও প্রয়োগক্ষেত্র সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখাকে রোবটিক্স বলে। মানে প্রযুক্তির যে শাখায় রোবট নিয়ে আলোচনা করা হয় তাকেই রোবটিক্স বলে। এখানে কিছু স্পেসিফিক ডোমেইন মেনশন আছে। আমরা আরো কিছু ইনফরমেশন দেখি। রোবটের মূল বিষয়টি হলো রোবটকে ঘিরে, এক কথায় শেষ। তারপর রোবোটিক্সের সাধারণ বিষয়গুলো হলো বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা। রোবট বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে গঠিত। আচ্ছা, রোবোটিক্স শব্দটা সর্বপ্রথম কে বলে এ বিষয়ে একটু আলোচনা হচ্ছে। রোবোটিক্স শব্দটি এসেছে রোবট শব্দ থেকে হতে। রোবোটিক্স কোথা থেকে আসছে? রোবট শব্দ হতে, যা প্রবর্তিত হয় চেক লেখক ও নাট্যকার ক্যারেল ক্যাপেক এর একটি নাটক হতে, যেটি 1920 সালে প্রকাশিত হয়। মানে ক্যারেল ক্যাপেক 1920 সালে একটা নাটক লেখে, সেই নাটকের মধ্যে প্রথম রোবোটিক্স শব্দটা উল্লেখ করে। আচ্ছা, আমরা এখানে একটা জিনিস পড়লাম, রোবোটিক্স শব্দটা আসছে রোবট হতে। আচ্ছা, এখন রোবট কি জিনিস সেটা নিয়ে আলোচনা করি। রোবট হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত এক ধরনের ইলেকট্রনিক মেকানিক্যাল যান্ত্রিক ব্যবস্থা যা স্বয়ংক্রিয়ভাবে মানুষের অনুরূপ কর্মকাণ্ড করতে পারে। সহজ ভাষায় রোবট হলো কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্র বা যন্ত্রমানব যা মানুষের অনেক দুঃসাধ্য কঠিন কাজ স্বয়ংক্রিয়ভাবে করতে পারে। এটি তৈরি হয় কৃত্রিম বুদ্ধিমত্তা নীতিতে, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের মতো চিন্তা ভাবনা করার ক্ষমতা দেয়। আর একটা রোবট যদি মানুষের মতো চিন্তা ভাবনা না করতে পারে সেটা কেমন রোবট? এই জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা নীতিতে রোবট তৈরি করা হয়। এই প্রযুক্তি কম্পিউটার বুদ্ধিমত্তা সম্মিলিত, যেটা একটু কেটে দিলে বেটার হয়, প্রয়োজন নাই। আচ্ছা, রোবট শব্দটি মূলত এসেছে স্লাভিক শব্দ রোবোটা হতে, যার অর্থ হলো শ্রমিক। রোবট শব্দটা মূলত এসেছে স্লাভিক শব্দ রোবোটা হতে, যার অর্থ হলো শ্রমিক। অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অনুযায়ী রোবট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করা হয় 1941 সালে।
1941 সালে প্রকাশিত আইজাক অ্যাসিমোভ এর ছোট সায়েন্স ফিকশন গল্প লায়ারে। আচ্ছা, তো কবে প্রথম শব্দটা ব্যবহার করা হয় এটা থেকে প্রশ্ন আসতে পারে, যদিও আসে নাই। তবে কার গল্পে কি গল্পে এগুলো HSC তে অত ডিপে প্রশ্ন আসে না, তো সমস্যা নাই। আচ্ছা, তো আইজাক অ্যাসিমোভ প্রথম রোবট শব্দটা উচ্চারণ করে, শব্দটা প্রবর্তন করে। এর আগে রোবট শব্দটা ওই অর্থে যে অর্থে আমরা এখন বুঝি ব্যবহার হইতো না। তবে আসল রোবট সবার প্রথমে কে উদ্ভাবন করে? আসল রোবট সবার প্রথমে জর্জ চার্লস ডেভল 1950 সালে তৈরি করে। আচ্ছা, একটি যান্ত্রিক সিস্টেম, একটি যান্ত্রিক সিস্টেম তখনই রোবট হয়ে উঠতে পারে যখন এতে মোবিলিটি মানে নড়াচড়া করার ক্ষমতা, মোশন নড়াচড়া করবে, সেন্সিং, কারণ আমরা যেমন সেন্স করতে পারি আশেপাশে কি হচ্ছে দেখতে পারি, এই সেন্সিং এবিলিটি থাকতে হবে, এবং ইন্টেলিজেন্স আমরা যেমন মাথায় চিন্তা করতে পারি, এই জিনিসগুলো থাকতে হবে। এই জিনিসগুলোর সমন্বয় যখনই ঘটবে তখনই তাকে রোবট বলা যায়। এটা একবারে 100% মানতেই হবে বিষয়টা এমন না, বাট মোটামুটি আর কি হচ্ছে একটা ধরা যায় যে এগুলো থাকতে হবে, থাকলে বোঝা যাবে না ভাই এরা আসলে রোবট। তাছাড়া ওটা ইন্টেলিজেন্স সিস্টেম হইতে পারে, বাট রোবট হবে না, মানে এগুলো যদি না, এগুলো বাদ থাকলে। যানবাহন ও গাড়ির কারখানায় বিপজ্জনক যেমন বিস্ফোরক নিষ্ক্রিয়কারী কাজ, শিল্পক্ষেত্রে কঠোর শারীরিক পরিশ্রমের কাজ, গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা, নিরাপত্তার কাজে, ঘরের প্রত্যহিক অনেক কাজ কর্ম এবং চিকিৎসা ক্ষেত্রে জটিল সব অপারেশনে সার্জনদের নানা ধরনের কাজে রোবট সহায়তা করে। এরকম রোবট কি কি কাজে ব্যবহার হয় এটা মেনশন করলাম। এ বিষয়ে আমরা নেক্সটে আরো কিছু টপিক পড়বো। রোবটের কিছু উদাহরণ, রোবট আজুমা হিকারি, রোবট সোফিয়া, ঠিক আছে। এগুলোর ব্যাপারে বিস্তারিত বইয়ে লেখা আছে, বাট বিস্তারিত পড়ে লাভ নেই। তো এখান থেকে প্রশ্ন আসে যে আজুমা হিকারির, প্রশ্ন আসছিল আজুমা হিকারির যেটাতে তৈরি হয়েছে সেই প্রযুক্তিটা ব্যাখ্যা করো, কি কি দিয়ে তৈরি হয়েছে? তৈরি হয়েছে রোবোটিক্স দিয়ে। তো আমাদের কি করতে হবে, রোবোটিক্সটা জাস্ট ওখানে ব্যাখ্যা করতে হবে, যে ব্যাখ্যাটা আমরা এখানে করলাম। প্রথমে ডেফিনেশন দিতে হবে, প্লাস কিছু ইনফরমেশন দিতে হবে, এই এর বেশি এগুলো নিয়ে আসলে আর দেখার প্রয়োজন নেই। বা তোমাদের কিউরিওসিটি থাকলে ইউটিউব অ্যাভেলেবল, ইউটিউবে অ্যাভেলেবল, ইন্টারনেটে অ্যাভেলেবল, তোমরা এগুলো রিসার্চ করতে পারো। এর বেশি তবে আর বেশি প্রয়োজন নেই আসলে এক্সামের জন্য। রোবটের বিভিন্ন উপাদান বা অংশ, ঠিক আছে, এখান থেকে বেশি ব্যাখ্যা প্রয়োজন নাই। তো রোবটের কিছু কিছু আর যেটার ব্যাখ্যা প্রয়োজন আছে ওটা আমি বলে দিব। রোবটের উপাদান বা অংশগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে মুভেবল বডি, একটা বডি যেটা চলাফেরা করতে পারে এমন, বা হাত পাও থাকতে হবে, মেন কথা। আচ্ছা, দুই হচ্ছে অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর ইম্পর্টেন্ট, অ্যাকচুয়েটর থেকে প্রশ্ন আসে। অ্যাকচুয়েটর কি আমরা একবার পড়ে শুনি। রোবটের শরীরে বিভিন্ন অংশ নাড়াচাড়া করানোর জন্য একাধিক বৈদ্যুতিক মোটর, হাইড্রোলিক সিস্টেম ও নিউমেটিক সিস্টেমের সমন্বয়ে তৈরিকৃত বিশেষ ব্যবস্থাটাই অ্যাকচুয়েটর হিসেবে পরিচিত। ঠিক আছে, এটি চলাফেরার জন্য শক্তি হিসেবে বিদ্যুৎ, হাইড্রোলিক পাওয়ার ব্যবহার, এটিতে চলাফেরার জন্য শক্তি হিসেবে বিদ্যুৎ, হাইড্রোলিক পাওয়ার ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় বলা যায় এটি মানুষের মতো রোবটের হাত পায়ের পেশি হিসেবেও অভিহিত করা হয়। আমাদের যেমন হাত পা নড়ানোর জন্য আমরা মাসেল ইউজ করি বা পেশি ইউজ করি, ওরকম রোবট নিজের হাত পা চালানোর জন্য কি ইউজ করে? অ্যাকচুয়েটর ইউজ করে। ঠিক আছে, অ্যাকচুয়েটর কে রিলেটেড কিছু প্রশ্ন আসছে, তো অ্যাকচুয়েটরের ডেফিনেশন এবং এটার একটু এটা কি জিনিস একটু বোঝা ইম্পর্টেন্ট। আচ্ছা, তিন হচ্ছে বৈদ্যুতিক উৎস বা পাওয়ার সিস্টেম, পাওয়ার সোর্স অথবা সিস্টেম। নর্মালি রোবটে কি রিচার্জেবল লিথিয়াম কি যেন ব্যাটারি ইউজ হয়, ও লেড অ্যাসিড ব্যাটারি ইউজ হয়, ঠিক আছে। আর কিছু স্পেশাল টাইপের রোবট আছে যেগুলো হাইড্রোলিক পাওয়ারে চলে, তো ওটার জন্য হাইড্রোলিক টাইড্রোলিক ইউজ হয়, বাট নর্মালি পাওয়ার সিস্টেম হিসেবে লেড অ্যাসিড ব্যাটারি ইউজ হয়। এখান থেকে এমসিকিউ আসতে পারে। আচ্ছা, চার হচ্ছে ইলেকট্রনিক সার্কিট। ইলেকট্রনিক সার্কিট দিয়ে সব জায়গায় কারেন্ট পায়, মোটা কথা। প্রোগ্রামকৃত মস্তিষ্ক, প্রোগ্রামেবল ব্রেইন অর কম্পিউটার, ঠিক আছে। তো রোবটের নিজস্ব চিন্তা ভাবনা করে কোনো কাজ করার এবিলিটি নেই, তাকে তার ব্রেনে যা যা, তাকে তার ব্রেন বলতে তার যে চিপ বা মেমোরিতে যে যে হচ্ছে হলো কাজ করার মানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সে ওই ওই কাজগুলোই করতে পারবে। তো এইগুলো আর কি তার প্রোগ্রামেবল ব্রেন বা মস্তিষ্কে থাকে আর কি। আচ্ছা, অনুভূতি, সেন্সিং। আমরা যেমন ধরো আমি একটা আপেল ধরলাম, ঠিক আছে, বা আমি একটা কোনো একটা রাফ জিনিসের উপর হাত দিলাম, তো আমি হাত দেওয়ার সাথে সাথে বুঝতে পারবো যে ভাই জিনিসটা রাফ, ঠিক আছে। বা যে কোনো জায়গায় হাত দিই বা আমার শরীরে কোনো কিছু লাগুক, বা আমি দেখতে পাচ্ছি সামনে কি আছে না আছে। সেন্সিং বলতে আসলে আমরা ওই হাত পায়ের ফিলিংসটা বুঝি, বাট আমরা যে দেখতে পাচ্ছি এটাও আর কি সেন্সিং ব্রড আন্ডারে পড়ে, মানে এই ক্ষেত্রে আর কি, এই ক্ষেত্রে। তো এইগুলা যেমন মানুষ যেমন হাত দিলেই বুঝতে পারে কি জিনিস, তো রোবট যেন এরকম হাত টাত লাগাইলে বুঝতে পারে যে কি জিনিস। তো এই জিনিসটা যেন রোবটের মধ্যে থাকতে হবে, এটা হচ্ছে রোবটের একটা অংশ আর কি। মোটা কথা মোটামুটি এরকম। পরিবর্তন করা, ম্যানিপুলেশন, এটা যে কেন উপাদানের মধ্যে দিচ্ছে আল্লাহই ভালো জানে, বাট সকল বইয়ে ম্যানিপুলেশন দেওয়া আছে, তো আমিও পড়াই দিচ্ছি ভাই ম্যানিপুলেশন আছে। তবে এটা তো একটা কাজ, যাই হোক পড়াইতে হবে, পড়াচ্ছি। পরিবর্তন করা, ম্যানিপুলেশন, রোবটের হাত পায়ের সাহায্যে আশেপাশে বস্তুগুলো অবস্থান পরিবর্তন বা বস্তুটি পরিবর্তন করার পদ্ধতিকে ম্যানিপুলেশন বলা হয়। এটা আসলে থাকা উচিত না, বাট বইয়ে দিয়ে রাখছে, তো সবগুলো বইয়ে দিয়ে রাখছে, সো পড়াচ্ছি, বা হয়তো আমি বুঝতে পারতেছি না, I don't know. আচ্ছা, রোবোটিক্সের ব্যবহার, রোবোটিক্সের অনেক ব্যবহার আছে, এগুলো তোমাদের জাস্ট পড়ে নিলেই হয়ে যায়। আমি জাস্ট শর্টে একটু তোমাদের কয়েকটা মেনশন করে দিয়ে চলে যাই, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা পড়ে নিবে ইনশাআল্লাহ, আর তোমাদের বইও আছে। ম্যানুফ্যাকচারিং এ, ঠিক আছে, ম্যানুফ্যাকচারিং বিপজ্জনক কাজে, বিপজ্জনক কাজ বলতে বিস্ফোরক নিষ্ক্রিয়কারী, ডুবে যাওয়া জাহাজের অনুসন্ধান, খনির উপরে কাজ ইত্যাদি। বিপজ্জনক কাজ থেকে প্রশ্ন আসছিল, তোমরা এটা ভালোভাবে পড়ে নিও। ভারী শিল্প কারখানায়, তো বিভিন্ন যেমন গাড়ির যে শিল্প কারখানাগুলো থাকে ওইখানে রোবট ইউজ হয়, ভারী ভারী পার্টস গুলো, গাড়ির পার্টস গুলো এদিক ওদিক অ্যাসেম্বল করার জন্য। এখানে আরো কিছু আছে, ধীরে ধীরে আমরা পড়তে থাকি। ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহৃত হয়, নিরাপত্তার কাজে ব্যবহৃত হতে পারে, পুলিশের সহায়তাকারী হিসেবে ব্যবহৃত হতে পারে, সামরিক ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, ঘরোয়া কাজে ব্যবহৃত হতে পারে, চিকিৎসার কাজে ব্যবহৃত হতে পারে, মহাকাশ গবেষণায় ব্যবহৃত হতে পারে। কিভাবে ব্যবহৃত হতে পারে এই বিষয়ে এখানে লিখে রাখছি, তোমরা ইনশাআল্লাহ স্ক্রিনশট তুলে পড়ে নিও ইনশাআল্লাহ, তাহলেই হয়ে যাবে। এখানে ব্যাখ্যা করার কিছুই নেই, ব্যাখ্যা করলে তো শুধুই সময় নষ্ট হবে। আচ্ছা, রোবোটিক্সের সুবিধা, ঠিক আছে, রোবোটিক্স অনেকগুলো সুবিধা আছে, কয়েকটা পড়ি। রোবোটিক্স সফটওয়্যার নিয়ন্ত্রিত, যা নির্দিষ্ট কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে পারে। রোবট পরিবেশ অনুভব করার সক্ষমতা আছে এবং পরিবেশের বস্তু নিয়ে কাজ করতে পারে। রোবট অত্যন্ত দক্ষ, নিখুঁতভাবে কাজ করতে পারে এবং ঘুরতে ও স্থানান্তর করতে পারে। অনেক সময় দেখা যায় একটা সার্কিট বোর্ড বানাইতে হবে, হ্যাঁ, বোর্ডটা অনেক ছোট, ওটা মানুষ দ্বারা পসিবল না, হ্যাঁ, প্রবলেম হবে, ডিস্টার্ব হবে, মানে এক কথায় পসিবলই না। তো ওই কাজগুলো সূক্ষ্মভাবে নিখুঁতভাবে রোবট করে দেয়। কিছু বুদ্ধিমত্তা আছে যার সাহায্যে পরিবেশ বুঝে সিদ্ধান্ত নিতে পারে। এরকম আরো কিছু কিছু লেখা আছে, এগুলো তোমরা হালকা একটু পড়ে নিও, স্ক্রিনশট একটা তুলে নিও বা তোমাদের বইও থাকবে। আচ্ছা, রোবটের ব্যবহারের সীমাবদ্ধতা অথবা কুফল। রোবটের কি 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 কুফল আছে এখানে? আসলে রোবট ব্যবহারের সুফল বা প্রয়োজনীয়তাই বেশি, প্লাস যে কুফল কিছু আছে লেখার স্বার্থে লেখা হয়েছে, তবে এগুলার কাউন্টারে অনেক বেটার বেটার আর্গুমেন্ট দেওয়া যেতে পারে। আর যাই হোক, আমরা পড়ার স্বার্থে পড়বো। এটা হচ্ছে মানব কর্মীর মতো রোবট কোনো আকস্মিক পরিবর্তিত পরিবেশে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে কাজ করতে পারে না, যদি না তার প্রোগ্রামে পরিবর্তন করা হয়। একটা ডিফারেন্ট সিচুয়েশনে ধরো একটা মানুষকে দিলাম, তাহলে ওই মানুষটা একটু প্রথম কষ্ট পাইলেও, মানে কষ্ট হইলেও ধীরে সুস্থে এদিক ওদিক তার ব্রেন টেন লাগায় কাজ করে নিতে পারবে। একটা রোবট যাকে প্রোগ্রাম করা হয়নি একটা ডিফারেন্ট একটা সিচুয়েশনে কাজ করার জন্য, তারা যদি ওই সিচুয়েশনে দেওয়া হয়, রোবট কাজ করতে পারবে না, কারণ সে জানে না যে কেমনে করতে হয়, ঠিক আছে। রোবট ব্যবহারের ফলে ধীরে ধীরে মানুষের কর্মহীন হয়ে পড়ছে, এতে বেকারত্ব বাড়ছে, মানুষও ধীরে ধীরে তার কর্মদক্ষতা হারিয়ে ফেলছে। এখান থেকে ডি নাম্বার একটা কোয়েশ্চেন আসছে। তো এটা একটা কাউন্টার আর্গুমেন্ট এমন হতে পারে যে ভাই আসলে একবারে ফিল্ড লেভেলের ওয়ার্কার যারা আছে তারা হচ্ছে নিজের জব হারাচ্ছে, তবে এই রোবট গুলোকে যারা ইনস্ট্রাকশন দেয় বা এই রোবটকে পরিচালনা করা, একটা রোবট যে কিভাবে কাজ করবে ওটা ডিজাইন করা, ক্রিয়েটিভিটি, এই সবগুলো একটা ডিফারেন্ট একটা ফিল্ড তৈরি হচ্ছে মানুষের কাজে লাগানোর জন্য। তো এমন না যে মানুষ কর্মহীন হয়ে পড়তেছে, মূল কথা হচ্ছে এক সেক্টরে মানুষ কর্মহীন হয়ে পড়তেছে এবং অন্য সেক্টরে মানে কাজ করার কি বলে কাজ করার সেক্টর খুলতেছে আর কি, মূল কথা। তো ডি নাম্বারে যে প্রশ্নটা আসে ওই প্রশ্নটা অ্যান্সার করার সময় আর কি মোটামুটি এরকম কুফলের ক্ষেত্রে এটাও বলতে হবে এবং অন্য একটা জায়গায় যে ভাই একটা জব সেক্টর খুলে যাচ্ছে এই বিষয়ে কথা বলতে হবে। আচ্ছা, রোবট ব্যবহার এখনো অত্যন্ত ব্যয়বহুল এবং এর ব্যবস্থাপনা এখনো সহজসাধ্য হয়নি। এই ভাষাগুলো একটু কঠিন হয়ে গেছে, যাই হোক। আচ্ছা, রোবট আমরা কিন্তু এখনো বাসা বাড়িতে ইউজ করি না, হ্যাঁ, কারণ এটা ব্যয়বহুল, ঠিক আছে। আর সহজ হইতে পারে, কঠিন হইতে পারে। মনে করো যে এই যেগুলো ফ্যাক্টরিতে যে রোবট গুলো থাকে, ওই রোবট গুলো কিন্তু চালানো কঠিন আছে, ওইগুলো আমরা যেই সেই পারবো না। তো যাই হোক, আজকের টপিক এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।